সকলকে নমস্কার। এটি হলো একটি পোর্টেবল ওয়াশিং মেশিন, অর্থাৎ mini washing machine, যেটা কিনা রান্নাঘরে বিভিন্ন ধরনের যে ডাস্টার আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য এগুলো আমি কিনেছি। এটা খুবই প্রত্যেকের পক্ষে খুবই দরকারি জিনিস, কারণ এগুলো দেখুন রান্না করতে গেলে সমস্ত কিছু নোংরা হয়, সেগুলোকে ছোট ওয়াশিং মেশিনে ধুয়ে নিলে আমাদের নিচে ইয়ে হয়। এই ওয়াশিং মেশিনে যেটা দেখাচ্ছি সেটা হলো এটা স্পিনার বাকেট, আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন। এখানে হচ্ছে এটার মধ্যে যে ড্রেন পাইপ, সেটা ছোটো মতন একটি ড্রেন পাইপ, আর যখন কাচবেন তখন ড্রেন পাইপটা খুলে নেবেন এবং এই ড্রেন পাইপের এখানে এটা দিয়ে বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে পাওয়ার কর্ড, পাওয়ার কর্ডটা এখানে সুইচ বোর্ডে আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি সুইচটা অন করে দেব। এবার আমি সুইচটা অন করে দিলাম। অন করার পরে এখানে সুইচ আছে ওয়াশিং মেশিনে, সুইচটা আমি এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার সাথে সাথে এখানে একটি লাইট জ্বলে উঠবে। এবারে ওয়াশিং মেশিনটা চলতে শুরু করছে। এটা হোয়ার্লপুল টাইপের, এক সাইডে ঘোরার পরে আবার অন্য সাইডে এটা ঘুরতে থাকে। ধরুন এই কিচেনে যে কোনো জিনিস কাচার জন্য, এছাড়াও ইনার বা মোজা বা অন্য কিছু জিনিস কাচার জন্য এটা খুবই একটা উপকারী মেশিন। এবারে কাচা হয়ে গেলে ড্রেন পাইপ দিয়ে জলটা বার করে দেবেন। জলটা বার করার পরে আর ঠিক আগের প্রসেসেই আবার উপর থেকে জল দিয়ে ভালো করে সমস্ত কাপড়গুলো আবার ধুয়ে ধুয়ে নেবেন। তারপরে স্পিনার বাকেটটা লাগিয়ে দিয়ে সমস্ত কিছু স্পিন করে এবারে বাইরে একটুখানি মেলে দিলে এগুলো শুকনো হয়ে যাবে। স্পিনার রান্নাঘরের কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য এই ওয়াশিং মেশিনটি আমি কিনেছি। কিছু ডাস্টার কেচে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই প্রোডাক্টটি অনলাইন থেকে, অ্যামাজন থেকে কিনেছি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা এটা লাইক করবেন। প্রথমে আমি এই যে ড্রেন পাইপটা খুলে নিলাম, ক্যাপটা লাগিয়ে দিলাম, কারণ জল দেওয়ার পরে ক্যাপ যদি না লাগিয়ে দিই তাহলে কিন্তু জলটা বেরিয়ে যাবে। এবারে আমি তিনখানা ডাস্টার এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ওয়াশিং পাউডার, যে কোনো ওয়াশিং পাউডার আপনারা ব্যবহার করতে পারেন, ভালো ব্যবহার করলেই ভালো। এক চামচের মতন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে প্রয়োজন অনুসারে আমি জল দেব, যতগুলো কাপড় থাকবে তার থেকে একটুখানি বেশি পরিমাণে জল এখানে আমি দিয়ে দিলাম।
দেওয়ার পরে ঢাকা বন্ধ করে দিলাম। এবারে আমি সুইচ অন করে দিলাম। সুইচ অন করে দেওয়ার সাথে সাথে আমার ওয়াশিং মেশিন চলতে শুরু করলো। এটি খুবই ছোট, যে কোনো জায়গায় আপনি রেখে কাচতে পারবেন। এটা যদি বেসিনের কাছেও যদি আপনার যদি সামান্য একটু জায়গা থাকে সেখানেও রেখেও কিন্তু এটা কেচে নিতে পারবেন। তাহলে ড্রেন করতেও আপনার সুবিধে হবে যদি সেখানে সুইচ বোর্ড থাকে। কাচা আমার হয়ে গেছে। এবারে ওই ডাস্টারগুলো আমি তুলে নেব। আমি আর ড্রেন পাইপ দিয়ে জলটা বার করছি না, এবারে আমি এমনি জলটা বার করে রেখে নেব। আপনারা ড্রেন পাইপ দিয়েও বার করতে পারেন, ওই ক্যাপটা খুলে দিলেই জলটা বেরিয়ে যাবে। এবারে সমস্ত আমি ওপর থেকেই ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ডাস্টারগুলো আমি স্পিন করে নেব। রান্নাঘরের কিছু ইম্পর্টেন্ট কাজ করার জন্য এটা খুবই ভালো। আপনারা যদি মনে করেন যে কিছু ঠাকুরের কিছু কাপড় জামা থাকে, সেগুলো যদি আপনি মনে করেন যে আমি কেচে পরিষ্কার করব, তাও আপনি আলাদা করে কেচে নিতে পারেন। আমি বিশেষ করে রান্নাঘরের এইসব ডাস্টার বা ছোটোখাটো জিনিস কাচার জন্য এটা আমি ব্যবহার করব। সুইচ অন করে দিলাম। স্পিনার আমার চলতে শুরু করেছে। স্পিন করা হয়ে গেলে এবার আমি ডাস্টারগুলো তুলে রোদ্রে শুকোতে দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, আর যদি কিনে থাকেন তো আপনারাও ব্যবহার করে দেখুন।